বহুল প্রচলিত কথা, চোর চোট্টা খেজুরের গুড় যত আছে ফরিদপুর। তারপরে আরেকটি কথা হলো যে যত ছাতার ইঞ্জিনিয়ার বা ছাতির ইঞ্জিনিয়ার আছে সব ফরিদপুরের। ছোটকালে ঢাকা শহরে এসেছি, বন্ধু বান্ধব সহপাঠী সকলেই এই কথাগুলো বলে খ্যাপাতো এবং তখন একটু বিরক্ত বোধও করতাম যে কেন রে, আমাদের ফরিদপুরে কি জন্মগ্রহণ করে কি আমরা ভুল করেছি যে আমাদের এই ধরনের সার্বক্ষণিকই বলে যাবে। আসলে যখন একথা বলার একটা যৌক্তিক কারণও ছিল, কারণ যখন আমরা এই ফরিদপুরের মধ্যে কিন্তু খেজুরের গুড়ে বিখ্যাত ছিল। আর খেজুরের গুড় বা ফরিদপুর যখন নাম আসতো তখন কিন্তু খেজুরের গুড় তার সাথে একটি সংশ্লিষ্ট হয়ে যেত, মানুষ তার ব্রেনের মধ্যে এটাই আসতো। এটাও বাস্তবতা যে তখন মানে খেজুরের গুড় প্রচুর পরিমাণে খেজুরের গুড় হতো। এমন কোনো বাড়ি নাই যে প্রত্যেক বাড়িতে বা এমন কোনো ফ্যামিলি নাই তাদের বিশ পঞ্চাশ একশোটা গাছ ছিল না। এখন কিন্তু আর সেটা নেই, একেবারেই খেজুর গাছগুলো কিন্তু উধাও হয়ে গিয়েছে। এখন যৎসামান্য যা কিছু দেখা যায় এটা অধিকাংশই যশোর বা নাটোরের ওদিকেই পাওয়া যায়। ফরিদপুরে কিন্তু সেই খেজুর গাছ আর এখন নেই, কিন্তু ফরিদপুরে সেই কথাটা কিন্তু এখন আছে। যৎসামান্য কিছু গাছ আছে, এগুলো সারা ফরিদপুর জুড়ে যত গাছ আছে তখন কিন্তু একটি মহল্লার মধ্যে এর চাইতে বেশি গাছ ছিল। আর সেই যে যে কথাটা চোর চোরটা খেজুরের গুড়, আসলে এখন ভেজালে ভরে গেছে। আপনি ফরিদপুর গিয়েও কিন্তু অরিজিনাল খেজুরের গুড় পাবেন না, এখানে ভেজালে ভর্তি এখন। মানে গুড়ে ভেজাল ছাড়া কোনো কিছু নাই। আর ভেজাল এ কারণেই দেয় যে তাদের লভ্যাংশকে বর্ধিত করার জন্য, বাড়ানোর জন্য। কিন্তু আসলে সেই মানুষও নেই এখন, আর সেই খেজুরের গুড়ও নাই। যার কারণে ফরিদপুরের সেই মানুষও হারিয়ে গিয়েছে, গুড়ও হারিয়ে গিয়েছে। কোনো জায়গায় আপনি এখন আর খেজুর গাছ দেখতে পাবেন না। এটা আসলে দুঃখের বিষয়। মানে সমস্ত ঐতিহ্যগুলো আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। এই ধরনের খেজুর গাছ দেখলে আর এখন একেবারে অগ্রহায়ণ মাস, পৌষ মাস যখন আসতো খেজুরের রস এবং একেবারে সেই ছোটকালের ওড়ম দিয়ে খেজুর খাওয়াটা যে কি মজা তা বলা বলাই বাহুল্য।